দিনটি ছিল 22শে এপ্রিল। শান্ত ভারতের বুক চিরে নববধূ মাথার সিঁদুর সিঁদুর মুছে দিয়ে রক্তাক্ত করেছিল পাকিস্তানের জঙ্গি সংগঠন। আর তারই বদলা নিতে সেই সিঁদুর সিঁদুর দিয়েই নাম রাখা হয়েছে অপারেশন সিঁদুর। ভারত অপারেশন সিঁদুরের প্রত্যাঘাতে কার্যত ধ্বংস হয়ে যায় পাকিস্তানের 9টি জঙ্গি সংস্থা। পরপরই শুরু হয় ঘাত প্রতিঘাতের পালা। পাকিস্তান সেনাবাহিনী শুরু করে ভারতীয় সেনাবাহিনী ও জনগণের উপর হামলা। এই হামলা কার্যত রুখে দেয় ভারতীয় সেনাবাহিনী, নষ্ট করে দেয় ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম, পাকিস্তানের একাধিক বিমান। এর পরপরই পাকিস্তান থেকে প্রস্তাব দেওয়া হয় যুদ্ধ বিরতিতে। তাতে ভারত অবশ্য রাজি হয়ে যায় একটি শর্তে, যে আর কোনো রকম গুলি চললে সেটা ধরে নেওয়া হবে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এই যুদ্ধ বিরতির ঠিক 3 ঘন্টা পর দেখা যায় পাকিস্তান আবারও ভারতের উপর হামলার চেষ্টা করে। সেই হামলা ব্যর্থ করে দিয়ে বর্তমানে ভারত সোজাসুজি পথে হাঁটতে চলেছে। আজকের যে বৈঠকটি ছিল সেই বৈঠকটি প্রধানমন্ত্রী রাজনাথ সিং এছাড়াও জয়শঙ্করের সাথে যে বৈঠক করেছে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে POK ফেরানো ছাড়া, এছাড়াও জঙ্গিদের ভারতের হাতে হস্তান্তর করা ছাড়া আর কোনো আলোচনায় যাবে না ভারত। এছাড়াও এই কড়া হুঁশিয়ারির পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, ওপার থেকে গুলি চললে এপার থেকে গোলা ছোড়া হবে। এই প্রসঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানায়, আমাদের ধারণা স্বচ্ছ, যদি বৈঠকে বসতেই হয় শুধুমাত্র কথা হবে POK অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর, এছাড়াও জঙ্গিগুলি ভারতের হাতে হস্তান্তর ছাড়া ভারত আর কোনো রকম কোনো আলোচনায় বসবে না। এই প্রসঙ্গে ভারত আমেরিকা ও আদার্স যেসব কান্ট্রিগুলো রয়েছে তাদের কাছে সাবধানতা অবলম্বন করে জানিয়েছে, ভারত কোনো রকম মধ্যস্থতা চায় না বৈদেশিক দেশের।